আপনি কি জানেন পূর্ব মেদিনীপুরের সবচেয়ে বড় বড় কালী পুজো কোন শহরে হয়? জানতে হলে অবশ্যই দেখতে হবে আজকের এই ভিডিওটা। বাহ বন্ধুরা, tamluk এ কি মারাত্মক মারাত্মক প্যান্ডেল বানিয়েছে, জাস্ট অ্যামেজিং। মানে এখানে যদি না আসতাম না, পুরো টোটাল মিস হয়ে যেত এবছরটা। Welcome family, welcome to T C H blog. তো আপনাদেরকে কথা দিয়েছিলাম আর সেই কথা রাখতেই ফিরে এলাম tamluk এর কালী পুজোর ব্লগ নিয়ে। তো tamluk এ শুধু আমি একা যাইনি, আমার দুটো বডিগার্ড আছে, মানে বডিগার্ড ছিল, দেখাবো অবশ্যই, দেখতে পাবেন ভিডিওতে। তো দুটো বডিগার্ড নিয়ে যাওয়ার একটা কারণও আছে, কারণ দিনকে দিন আমি যা দেখতে ভালো হয়ে যাচ্ছি, যদি কেউ কিডন্যাপ করে নেয় ওই ভয়, ওই ভয়ে আমি দুটো বডিগার্ড নিয়ে গেছিলাম বন্ধুরা। তো বন্ধুরা, tamluk এ প্রচুর পরিমাণে কালী পুজো হয়, প্রায় তিরিশ চল্লিশটা পুজো হয়। তো তার মধ্যে টপ টপ যে পুজোগুলো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ব্লগটা খুবই বড় হবে, তার কারণে আমি ব্লগটাকে দুটো থেকে তিনটে পার্ট করব। আশা করছি প্রত্যেক পার্টে আপনাদের সমান পরিমাণ ভালোবাসা পাবো। তো সেই ভালোবাসার আশা নিয়েই আমি আমার আজকের ব্লগ শুরু করছি। So let's start. তো প্রথমেই যে প্যান্ডেলের কাছে চলে এলাম, জঙ্গলে ঘেরা আদিবাসীদের প্যান্ডেল, কাঠারি কুড়ুল টুড়ুল নিয়ে দাঁড়িয়ে আছে, খুব ভয় লাগছে, পুরানো পুরানো মানুষ। এটা গেট, আর গেটের সামনে ভয়ঙ্কর একটা মূর্তি, ওরে বাপরে বাপ, যেন রাক্ষসের গুহায় ঢুকবো। এই দেখুন বন্ধুরা, হরিণ টরিণ শিকার করে নিয়ে যাচ্ছে, আজ পকোড়া করে খাবে। আদিবাসীরা যা করছে এখন, ওরে বাপরে বাপ, আজকালকার দিনে হলে পুরো পুলিশে ধরে নিয়ে পালিয়ে যেত। এই এখানে বড় হাতি দাঁত নিয়ে আসে, আবার সেদিকে হাতিও আছে, আর উপরে কি বড় মাথাওয়ালা একটা ষাঁড়। তো বন্ধুরা, প্রতিমাটা দেখুন খুবই সুন্দর, কিন্তু খুবই ভয়ঙ্কর, মানে ছোট ছেলে দেখলে অবশ্যই ভয় পেয়ে যাবে, এমনই প্রতিমা করেছে এখানে। চারিদিকে খুবই সুন্দর লাইটিং এবং গাছপালা দিয়ে সাজানো। আর এই দেখুন আমার একটা বডিগার্ড ছবি তুলতে ব্যস্ত, ওদিকে আরেকটা আছে দাঁড়িয়ে আছে ক্যাংলাসের মতো। তো বন্ধুরা, এই প্যান্ডেলটা দেখুন, পুরোটাই ব্লু কালারের ওপরে কাজ, মানে অত্যন্ত সুন্দর লাগছে।
পুরো প্যান্ডেলটাই ব্লু রঙের ওপরে কাজ করা এবং ঠাকুরটাও মারাত্মক ধরনের সুন্দর, পরীর ওপরে কাজ করেছে। দেখুন হরিণগুলো কত সুন্দর ডিজাইন করেছে, আর ঠাকুরটা পুরো যেন পরী দাঁড়িয়েছে এবং শিব ঠাকুরটাও পরীর মতো, মাছের মতো আছে কোমর থেকে নিচেটা, মানে অসম্ভব ধরনের সুন্দর ঠাকুর বলছি, না দেখলে হয়তো মিস করে যেতাম এই ঠাকুরগুলো। খুবই ভালো লাগছে আমার। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ঠাকুরটা এবং এই প্যান্ডেলটা একেবারে অন্য রকম ভাবনা দিয়ে তৈরি, মানে এরকম ভাবনা আমি ফার্স্ট টাইম দেখলাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখুন পুরো ঠাকুরের যে তৈরি হয় সেই মেড়, সেইটার ওপরেই পুরো ঠাকুরের প্যান্ডেলের থিম, কিভাবে ঠাকুর তৈরি করে সেই সব সব কিছু এখানে পরপর স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে। এটাই এখানে থিম। তো দেখুন কিভাবে তৈরি হয়েছে ঠাকুরটা, এবং ঠাকুরটাও পুরো মাটির প্রতিমূর্তি, পুরো কাজটা একবারে অনন্য ভাবনার ওপরে। শুধু মাটির প্রতিমাটা দেখুন, চোখ পুরো ছানা বড়া হয়ে যাবে, দারুণ ধরনের সুন্দর করেছে এটাও। এধারে বিভিন্ন ধরনের ঠাকুর তৈরি করা হয়েছে, মানে কিভাবে হচ্ছে তার প্রসেস দেখানো হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম নেক্সট প্যান্ডেলে, যেখানে পুরোটা বুদ্ধ মূর্তির ওপরে থিম, ভেতর থেকে বাইরে পুরোটাই বুদ্ধ মূর্তির ওপরে থিম করেছে এই প্যান্ডেলটা। খুবই সুন্দরভাবে তৈরি এই প্যান্ডেলটা, পুরোটাই সোনালি কালার, গোল্ডেন কালারের ওপরে তৈরি এই প্যান্ডেল। ভেতরটা দেখুন, ভেতরেও বুদ্ধের বিভিন্ন রকম ছবি আঁকা আছে এবং ওপরটা খুবই সুন্দর অনেক রকম ফিতে এবং ঘন্টা দিয়ে তৈরি এই ওপরের সিলিংটা। ঠাকুরটা দেখুন একেবারে নর্মাল ঠাকুর, সুন্দরভাবে তৈরি করা, খুবই সুন্দর ঠাকুরটা করেছে। তো এই প্যান্ডেলটায় এলে যে কোনো ইয়াং ছেলের ভালো লাগবেই, কারণ পুরোটা বিয়ারের বোতল এবং জলের বোতল দিয়ে তৈরি। তার মাঝে মাঝে খুব সুন্দর সুন্দর আর্ট আছে কালী ঠাকুরের, এবং পুরো থিমটা পাতা টাতা দিয়ে খুবই সুন্দরভাবে তৈরি, ইউনিক একটা ভাবনা। তো দেখুন পুরোটা।
আমার এই প্যান্ডেলের সবচেয়ে ভালো লেগেছে এই ওপরের মেঘটা, খুবই সুন্দরভাবে তুলো দিয়ে তৈরি করা এবং ঠাকুরটা দেখুন খুবই সুন্দর এবং ঠাকুরের ব্যাক সাইডেও মেঘ করেছে তুলো দিয়ে, খুবই সুন্দর এবং অসাধারণ লাগছে এটা দেখতে। তো দেখুন ভালো করে পুরো ওপরের মেঘটা, আরে বাহ ক্যা বাত হ্যায়। ভেতরেও কিছু আর্ট আছে। তো বন্ধুরা এবার চলে এলাম আমরা পরের প্যান্ডেলে। তো একবারে পেট্রোল পাম্পের সামনেই এই প্যান্ডেলটা হয়েছে, পুরোটাই লাল রেডের ওপরে এবং সামনে একটা বড় শিবের মূর্তি বসানো আছে। তো এখানে খুবই মজা করতে করতে ব্যান্ড পার্টি সহকারে কিছু মানুষ যাচ্ছে পুজো দিতে। এই প্যান্ডেলের সামনেই যেটা দেখে আমার প্রচুর ভালো লেগেছে সেটা হচ্ছে এই পরীটা, যেটা শাঁখ ধরে আছে এবং শাঁখ থেকে জল পড়ছে, মানে অসম্ভব সুন্দর পরীটা, মানে দেখলে কি বলবে যে কোনো মানুষ প্রেমে পড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা খুবই সুন্দর দুর্গা ঠাকুরের একটি আর্ট প্যান্ডেলেরই সাইডে দেওয়ালে লাগানো আছে এবং প্যান্ডেলের ওপরে পুরোটা শাঁখা পলা এবং ঘন্টা দেওয়া আছে। মানেটা ঠিক বুঝতে পারলাম না, মানে যারা বিয়ে হয়নি তাদের জন্য কি ঘন্টা নাকি ঠিক বুঝতে পারলাম না আমি। তো খুবই ভালো লাগছে প্যান্ডেলটা। তো বন্ধুরা ঠাকুরটা দেখুন, খুবই ভয়ঙ্কর ঠাকুর, মানে কিভাবে যে ঠাকুরটা কিভাবে থিম করেছে আমি ঠিক বুঝলাম না, কিন্তু অসম্ভব রকম ভয়ঙ্কর ঠাকুরটা। তো বন্ধুরা এই প্যান্ডেলটা দেখুন, উফ কি প্যান্ডেল মায়েরি, মানে খুবই শর্ট জায়গার মধ্যে এত সুন্দর প্যান্ডেল করেছে ভাবাই যায় না জাস্ট। পুরোটা দেখুন কিভাবে তৈরি করেছে, রাস্তার একবারে গায়ে, বিল্ডিংয়ের গা ধরে প্যান্ডেলটা তৈরি। পুরো ভিউটা দেখুন এধার থেকে ওধার পুরোটা। সবচেয়ে বড় কথা যেটা সেটা হচ্ছে পুরো প্যান্ডেলটাই চেন লাইটের কাজ আছে পুরোটাই, এবং আদার্স লাইটও আছে, বাল্বের মতো কিছু লাইট। আর এখানটা কীরকম ফুলের মতো করেছে, আর এরই ঠিক নিচে আছে ঠাকুরটা। দেখাচ্ছি আপনাদেরকে ঠিক কোন জায়গাটায় ঠাকুর আছে।
তো বন্ধুরা দেখুন ঠাকুরটা কোন জায়গাটায় আছে। তো আমার দেখা এবারে তমলুকের এইটাই সবচেয়ে সেরা এবং সুন্দর ঠাকুর। এবার অন্য কার কী মত হবে আমি সেটা জানি না। তো বন্ধুরা এইখানটা দেখুন, নিচে কাঁচ দেওয়া আছে, ঠাকুরটা উল্টো দিকে নেই। তো কাঁচের ওপরে প্রতিচ্ছবিটা পড়েছে ঠাকুরের, ঠাকুর মশাইয়ের যেন উল্টো দিকে বসে আছে। তো ঠাকুরটা দেখুন আপনারা, খুবই ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা আমরা চলে আসছি five star ক্লাবের কাছে। তো এখানের জায়গাটা দেখুন, জাস্ট পেছনেই ব্যাক সাইডে স্টেজ, যেখানে বড় বড় শিল্পীরা আসবেন। আমাদের জিদ্দা আসবে, অভিজিৎ দা আসবে, আকৃতি কক্কর আসবে এই জায়গায়, এবং বাংলা ব্যান্ড আসবে। তো সামনেই আমাদের five star ক্লাব। তো দেখুন five star ক্লাবের চিত্রটা। তো এবারে ফাইভ স্টারের ভাবনা সেই আদিবাসী কিছু মানুষ এবং জাল মাছ সমুদ্র নিয়ে পুরোটা। তো ভেতরে ঢুকলে আরও অনেক কিছু দেখতে পাবো আমরা। তো ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পুরো প্যান্ডেলটা। উরি বাবা, দেখুন বন্ধুরা কীরকম মাছটা হাঁ কেড়ে আছে, হাঁয়ের ভিতরে আস্ত মানুষও চলে যেতে পারে। আর সামনে দুটো গুটুলের মতো দাঁড়িয়ে আছে ঢোলটো নিয়ে, দেখুন দুটো লোক, আহা কি লাগছে। আর এখানটা কিছু ছোট মাছ যাচ্ছে, তার পেছনে একটু বড় মাছ, এবং সবের উপরে সবচেয়ে বড় মাছ। এদিকটা দেখুন কালারিং কালারিং কিছু ঘর করা আছে, সঙ্গে চেকিং জাল, হয়তো চুনো মাছ টাছ ধরবে বলে রেখেছে নাকি বুঝতে পারলাম না। প্যান্ডেলটাতে জাল, দড়ি, ঠাকা, হোগলা আরও প্রচুর কিছু দিয়ে বানানো এই প্যান্ডেল। এখানটা জাল দিয়ে সমুদ্রের জল এবং মাছ করেছে। আরেকবার দুশো পাঁচশো কিলোর বড় মাছটা দেখে নিন, যেটা হগলা দিয়ে বানানো, খাওয়া যাবে না। বাঁশুরিয়া अब यही পুকারে। তো উপরেও দেখুন কত মাছ চড়ছে, চারিদিকে যেন ঘুরছে। আর পুরো থিমটা খুবই সুন্দর। এখানে একটা কীরকম বড় মাছ মতো না কি একটা আছে, এরকম দাঁড়িয়ে আছে। হ্যাঁ সম্ভবত মাছ উপর দিকে লাফাতে গিয়ে আটকে গেছে বোধহয় উপরে। তো ঠাকুরটা দেখুন একটা কঙ্কালের বড় মূর্তির ওপর বসে আছে, আর শিব নেই। তো আজকের ব্লগ আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।